আল্লাহ বললেন নাস্তিক গুলো কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লাহ খুঁজে পাবে চিল্লায় বলেন ঠিক কিনা পাখিকে আরবিতে বললে তয়ের সবাই বলেন পাখির আরবি কি বিমানের আরবিও তয়ের পাখি আরবি যা বিমান আরবিও এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বানাইস সুমান আল্লাহ কইবেন না আমরা বানাই নাই আমরা তো খোঁজাখুঁজিতে ব্যস্ত আমরা আসি ফতুয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফের তোর চাষা নব্বই কারণে কাফের তোর চাষা মরলে যেই জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের আছে না নাই খালি কাফের ফতুয়া দেয় ব্যস্ত আমরা ফতুয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেললো উইল ভার রাইট আর অরভিল রাইট এই দুই ভাই উনিশশো সালে এই বিমান আবিষ্কার করেছে এ আয়তের উপর গবেষণা করে আওয়ালাম ইয়ার ইলা তৈর ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নেই আমরা আসি মদ নিয়ে আর নারী নিয়ে আর জুয়াবাজি নিয়ে চিল্লাই বলেন ঠিক কিডা এমন অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে পতিতালয়ের আড্ডাখানা চিল্লাই বলো ঠিক কিডা মুসলমান রাজ মদ আর নারী নিয়ে ব্যস্ত আর ইহুদি খ্রিস্টানরা আমাদের সব ঐতিহ্যকে ধারণ করেছে উইল রাইট অর উইল রাইট গবেষণা শুরু করে দিল পাহাড়ে শুয়ে শুয়ে দুই ভাই খালি পাখির ছবি আঁকে কেমনে পাখিগুলো ডানা ঝাপটা মেরে ওঠে কেমনে নামে গবেষণা করতে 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 প্লেন বানায় ফেলল 1903 সালে আজ থেকে 100 বছর আগের স্টোরি শুনছি আপনাদের তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে ভাঙা চূড়া দুইটা পাখা নিয়ে একটু উড়ে আবার থপাস করে পড়ে কিন্তু আশা হারায় নাই আবার উড়ে থপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারেনি ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করল এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরেছে বোম সুপারসনিক কি নাম বোম সুপার সনিক এত স্পিডে চলে এই মাত্র দেখলেন এদিকে এরপর দেখবেন নাই ওই দিকে সুবহানাল্লাহ পড়েন কি বিশাল বিশাল ডাবল ডেকার গুলো নিয়ে শূন্য উড়াল দেয় এ থ্রি এয়ার বোয়িং এ থ্রি এইট জিরো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট ডাবল বড় হয় আই এম টকিং অ্যাবাউট দ্য প্যাসেঞ্জার প্লেন এ থ্রি এইট জিরো পাঁচশো পঁচিশ জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় পাঁচশো পঁচিশ জন যাত্রী কেবিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবারের ওজন ফুয়েলের ওজন পাঁচশো পঁচিশ জনের লাগেজ টাগেজের ওজন এই সব নিয়ে শূন্য উড়াল দেয় সুমান আল্লাহ না এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী ফোর্স মিলিটারি এখন বোম সুপারসনিক বানায় এখন ড্রোন হামলা করে এখন মিজাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি কি নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দ্য বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরা এই বঙ্গবন্ধু স্যাটেলাইটও পাঠাইছি উপরে সব কিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ওরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে একটিবার তাকাতো নাস্তিক আর নাস্তিক থাকতে পারত না এজন্য নাস্তিকদের জন্য সূরার ভিতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই সূরাটা শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুল আওরা ইন আসবাহা মাউকুম উকুম গৌরং সমাইয়া ঠিকুম বিমা ইম্ বল দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তটনির ধারা কে দিবে সবারে আনি কে দিবেন একদিন সকালবেলা ঘুম থেকে উঠছেন টয়লেটে যাবেন মুখ ধুবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন যাই দেখেন টিউবওয়েল চাপতেছেন পানি নাই ট্যাপ ছাড়লেন পানি নাই চোখের মধ্যে ময়লা নাকে ময়লা টয়লেটে যাবেন পানি নাই পুকুরে মা দেখেন পানি নাই বিশাল বিশাল মেশিন বসিয়ে মাটির নিচ থেকে ভূগর্ভস্থ পানি ওঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোঁটা পানি গোটা বিশ্বে কোথাও নাই কে দিব পানি আপনারে পানি সম্পদ মন্ত্রী দিব ডোনাল্ড ট্রাম্প দিব শেখ হাসিনা দিবে কেউ দিতে পারবে এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা আমাদের নয় ঠিক পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে এইচ টু কি নাম এই দেশে নিয়ে কত কথা আছে না হাইড্রোজেন এর দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেন আর অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় কথা বলেন মিঠা দীর পাহানি আল্লাহ পড়েন তোমার মেহের বাণী সুন্দর ফুল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহের তুমি কতই দিলে রতন ভাই বিরা দরে পুত্রের সজন ক্ষুধা পেলে অন্য যোগাও মানি চাই না মানি আল্লাহ তোমার মেহেরبانی সুন্দর ফুল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহেরبانی সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন ঘুম থেকে উঠে যদি দেখো পৃথিবীর পৃথিবীর সব পানিগুলো চলে গেছে মাধ্যম দিয়ে এক ফোঁটা পানির জোগাড় আর বন্দোবস্ত করা যায় না কে তোদেরকে পানি এনে দিবে কথা কন আল্লাহ ছাড়া এক ফোঁটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি আবার পানি থেকে পৃথিবীর সব রে বানালো কে আল্লাহ বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি বানালাম সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে এটা কোরআনের কথা কার কথা আর দেড় হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকে সব প্রাণ এসেছে সুবানাল্লাহ পড়েন বিজ্ঞানীদের রিসার্চে এসেছে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণীটার উৎপত্তি এটা নাম নাকি অ্যামিবা কে নাম ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড এক শৈবাল অ্যামিবা এসেছে পানি থেকে ওদের কথা তারপরে এসেছে জু প্লাংটন ফাইটু প্লাংটন ব্যাকটেরিয়া প্লাংটন একটার পর একটা ডেভেলপ করেছে সব এসেছে পানি থেকে পানি নাই তো কিচ্ছু নাই পানি হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট চিল্লায় বলেন ঠিক কিনা পানির মধ্যে সব প্রাণের অস্তিত্ব রেখে দিয়েছে কি আবার ফলের মধ্যে আল্লাহ পানি দিয়ে বললেন আন্না সবাব নাল মা আ সব্বাহ যেখানে যতটুকু পানিরে দরকার রসের দরকার সব রস দিল কে ক্ষীরার ভিতরে পানি আছে না নাই কলার ভিতরে আপেলের ভিতরে তরমুজ তরমুজ তো পুরাই পানি কথা ডাবের ভিতরে কে দিলো নাকি আমনে বানাইছেন কেউ বানাতে পারে এই পানিগুলো দিলো কে আবার আল্লাহ বললেন মারাজাল জেল বা হারাইনি বারুซখুল লা ইবগিয়াদ ফবাই আই আলায়ি রাব্বিকুমা দুই দিকে সাগর বয়ে যায় একদিকে এলো না পানি এক মিঠা পানি একসাথে সাগরটা বয়ে যায় কিন্তু মাছখানে এমন ব্লকেজ একটার পানি আর একটার সাথে মিশে না লোকে রাখল দেখছেন আপনারা কোথাও এটা কই দেখছিলেন golonganদ না বুড়িগঙ্গার এখানে একসাথে পানি বয়ে যায় এই জায়গায় পানি এই জায়গায় পানি মিলে না মিশে না দাউদকান্দি এখানে আছে মিশে না এর কারণ এই পাশের পানি এটা ডেন্সিটি হাই বেশি ঘন এটা ডেন্সিটি লো এটা পাতলা এটা টেম্পারেচার হাই এটা টেম্পারেচার কম এটা লবণ বেশি এটা লবণ কম দুইটা দুই পানি একসাথে বয়ে যায় একটার সাথে আরেকটা মিশে না এই কারিগরটাকে চিল্লায় বলতে হবে কে সেজন্য আল্লাহ বললেন গোলাম পানি দিয়ে আমি বানালাম পানি ছাড়া বাঁচবি না এজন্য সব জায়গায় পানির ব্যবস্থা করে দিয়েছে কে আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে না নাই সাইয়েদনা নূহ আলাইহিস সালামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইবো কার কাছে কথা কোন আল্লাহ মেঘেদে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘে দে সবাই পড়েন না আল্লাহ মে খেদে ভনি দে হে ছায়া দে রে তুই আল্লাহ মে খেদে দেয়ার মালিক একজন তিনি কে চাইতে হবে কার কাছে সব ক্ষমতার মালিককে নাকি আমরা আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনোদিন বলবেন মানুষ সকল ক্ষমতার উৎস এই কথা কোনোদিন বলা যাবে সকল ক্ষমতার এক ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে বিপদে আপদে সবসময় আমরা তার কাছে চাইবো তার কাছে ফিরবো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো যতগুলো কথা বললাম কোরআন সুন্নার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনের অজান্তে কোন মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তাআলা আপনাদের স্মৃতিপট থেকে মুছে দেয়